রূপচর্চায় টমেটো, যার মধ্যে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি, যা আমাদের ত্বকের গভীরে প্রবেশ করে ত্বক ভিতর থেকে ফর্সা, দাগমুক্ত, উজ্জ্বল ও মসৃণ করে। পাশাপাশি ত্বকের বয়সের ছাপ দূর করতেও কিন্তু টমেটো বেশ কার্যকর। আজকে আমি খুব সহজ একটি রেমেডি শেয়ার করব টমেটো দিয়ে। এখন যেহেতু টমেটোর সিজন, আপনারা খুব অল্প খরচের মধ্যে এই ফেসিয়ালটি করে নিতে পারবেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুইটি পাকা টমেটো। টমেটো কিন্তু আমাদের ত্বকের কালো দাগ দূর করতে বেশি উপকার। যাদের হালকা পিগমেন্টেশন আছে বা অ্যাকনি স্পট আছে, তারা চাইলে প্রতিদিন এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন এবং ফার্স্ট টাইম ব্যবহারে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। ফার্স্ট টাইম আমি টমেটোটা মিডল থেকে কেটে এটার থেকে জুস বা রসটা বের করে নিচ্ছি। আপনি চাইলে ব্যালেন্ড করে নিতে পারেন। আর আমি এটা একেবারেই অপচয় করব না। আমি যেটা থেকে জুস বের করেছি ওই টমেটোটার মধ্যেই হচ্ছে আমি চিনি দিয়ে স্ক্রাবিং করে নিব। ফার্স্টেই হচ্ছে আমি একটু চিনি নিয়ে নিলাম পরিমাণ মতো। এরপর আমি আমার স্কিনটা একটু দেখাই। আমার স্কিন কন্ডিশন হচ্ছে এখন এই অবস্থা এবং লাস্ট ফিনিশিং অবধি দেখবেন যে আমার স্কিন কন্ডিশন কতটা ইমপ্রুভমেন্ট হয় বা কতটা চেঞ্জ হয়। এরপর হচ্ছে আমি খুব সফট হাতে এই টমেটো এবং চিনি দিয়ে মাসাজ করব। চিনিটা যেহেতু একটু দানাদারযুক্ত হয়, তাই আমাদের একটু হালকা হাতে স্ক্রাবিংটা করে নিতে হবে। আর এই স্ক্রাবিংটার ফলে কিন্তু আপনার স্কিনে যদি কোনো ডেড সেলস থাকে বা মরাকোষ থাকে, সেটাই খুব সহজেই রিমুভ হয়ে যাবে। পাশাপাশি ত্বকে ওপেন পোর্সের গোড়ায় যদি কোনো ময়লা থাকে সেটাও ক্লিন হয়ে যাবে। টমেটোর রস কিন্তু আমাদের ডাবল ক্লিনজার হিসেবে বেশ ভালো কাজ করে থাকে। আমি হচ্ছে তিন থেকে পাঁচ মিনিটের মতো মাসাজ করব। এরপর হচ্ছে আপনি পাঁচ মিনিটের জন্য রেখে দিবেন। তো আমার হচ্ছে মাসাজ করা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য মুখে এভাবে রেখে দিচ্ছি শুকানোর জন্য। এরপর হচ্ছে আমরা ফেস প্যাকটা তৈরি করে ফেলবো। প্রথমে আমাদের লাগবে হচ্ছে মুসুরির ডাল। আপনি এর পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন। আমি মুসুরির ডালে নিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমাদের সবার বাসায় থাকে। আর মুসুরির ডালটা আমি হচ্ছে গুঁড়া নিচ্ছি, আপনারা চাইলে পাটায় পিষে পেস্ট করে নিতে পারেন। এবং যে টমেটোর জুসটা আমি আলাদা করে রেখেছিলাম, এটার মধ্যে আমি হাফ চামচের মতো মুসুরির ডালের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। এরপর নিচ্ছি গ্লিসারিন। যেহেতু আমার স্কিন একটু ড্রাই টু সেন্সিটিভ এবং হচ্ছে নর্মাল বলা যায়, তো এই জন্য আমি গ্লিসারিন দুই ফোঁটা অ্যাড করে নিচ্ছি। আর গ্লিসারিনটা যেহেতু অয়েলি টাইপ না, সো অয়েলি স্কিনও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আমি হচ্ছে তিনটা উপকরণ ভালোভাবে মিক্সচার করে নিচ্ছি। এই প্যাকটা আপনি হচ্ছে সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন ভালো রেজাল্টের জন্য। এছাড়া সব ধরনের ত্বকও কিন্তু ব্যবহার করা যায়। অনেকের মুসুর ডাল বা হচ্ছে অ্যালোভেরা বা টমেটোতে অ্যালার্জি ইস্যু থাকতে পারে, এজন্য ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আমি সেখানে বলে দিব যে কিভাবে আপনারা হচ্ছে অ্যালার্জির ট্রিটমেন্টটা করবেন বা অ্যালার্জির স্কিনে ব্যবহার করবেন। আমি লাস্টে কিন্তু কয়েকটা স্টেপ দেখাবো। সো আমার স্কিন কিন্তু অলরেডি শুকিয়ে গেছে সুন্দরভাবে, ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এরপর আমি হচ্ছে একটা তুলি দিয়ে, ভিজা তুলি দিয়ে স্কিনটা ক্লিন করে দিব, বা হচ্ছে আপনি পানি দিয়ে মাসাজ করে সুন্দর মতো ত্বকটা পরিষ্কার করে নিতে পারেন, আপনার কাছে যেটা সুবিধা মনে হয়। সো প্রথমবার ক্লিন করার পরে দেখেন স্কিনটা কিন্তু অনেকটা ফ্রেশ এবং গ্লো লাগতেছে। এরপর আমরা হচ্ছে ফেস প্যাকটা লাগাবো।
তো আমি একটা ব্রাশের সাহায্যে সম্পূর্ণ মুখে প্যাকটা লাগিয়ে নিচ্ছি, একটু ভারী করে বা একটু লেয়ার করে। আপনি চাইলে হাত দিয়েও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই ফেস প্যাকটার মেইন কাজ হচ্ছে আপনার ত্বকের অতিরিক্ত যেই অয়েলি ভাবটা আছে বা তেল চিটচিটে ভাবটা আছে এটা একেবারেই রিমুভ করে দিবে। যেহেতু সামনে গরমের সিজন অলরেডি চলে আসছে, তো অনেকের স্কিন অতিরিক্ত অয়েলি হয়ে যাবে, তারা কিন্তু এই প্যাকটা চাইলে প্রতিদিন ইউজ করতে পারেন। এটা কিন্তু কোনো রকম ক্ষতি করবে না বা কোনো রকম সাইড এফেক্ট নেই। আমি সম্পূর্ণ মুখে ভালো করে দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব। বিশ মিনিট পর দেখবেন এই প্যাকটা সুন্দর মতো শুকিয়ে যাবে। এরপর একটু পানি দিয়ে হালকা হাতে এটা দুই মিনিটের মতো আবার মাসাজ করতে হবে। আপনি একেবারে টোটালি মানে ঘরে বসেই কিন্তু একটা ফেসিয়াল স্টেপ কমপ্লিট করে ফেললেন, একেবারে ন্যাচারাল ওয়েতে এবং প্রাকৃতিক উপাদান দিয়ে কোনো রকম টাকা খরচ ছাড়া। আর এই পদ্ধতিটা আপনি যখন প্রতিদিন করবেন আপনার স্কিন টোন কিন্তু দুই তিন শেড এমনিতেই লাইট হবে বা হচ্ছে ফর্সা হবে। তো আমি হচ্ছে এখন দুই মিনিটের মতো সুন্দর মতো মাসাজ করতেছি। এই মাসাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সো এটা স্কিপ করবেন না। দুই মিনিটের মতো সুন্দর মতো মাসাজ করে পানি দিয়ে ওয়াশ করার সাথে সাথে আপনার স্কিন কন্ডিশন দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এই দুইটা স্টেপ আপনার স্কিন কতটা চেঞ্জ করে দিয়েছে। এভাবে মাসাজ করার পর আপনার স্কিনটা হচ্ছে সুন্দর মতো পানি দিয়ে ক্লিন করে নেবেন। এখন আসি যাদের অ্যালার্জি আছে। আমাদের অনেকের স্কিনে অ্যালার্জির ইস্যু থাকার কারণে আমরা অনেক কিছু ব্যবহার করতে পারি না। তার মধ্যে একটা হচ্ছে টমেটো, মুসুরির ডাল, তারপর হচ্ছে অ্যালোভেরা, কাঁচা হলুদ, বিভিন্ন ঘরোয়া রেমেডি বা উপকরণ আছে যেগুলো আমরা ইউজ করতে পারি না। সো একটু আমার স্কিনটা ভালোভাবে লক্ষ্য করেন, দেখেন স্কিনটা কিন্তু ফুললি ফ্রেশ হয়ে গেছে, খুবই লাইট আপ। আমার হচ্ছে একটু প্রথম দিকে যে স্কিন টোনটা আর এখনকার স্কিন টোনটা দেখেন মোটামুটি কিন্তু এক শেডের মতো একটা লাইট আপ চলে আসছে। এটা আপনি যখন রেগুলার করবেন তখন কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমি যেটা করব, অ্যালার্জির ট্রিটমেন্টটা নিব। এখন যেহেতু আমার অ্যালার্জি আছে, তো সেক্ষেত্রে আমাকে হচ্ছে যে কোনো রেমেডি ইউজের পর একটু হচ্ছে এক্সট্রা কেয়ার করতে হয়। এজন্য আমি যেটা করব, এখানে আমি কিছু নর্মাল পানি নিয়েছি এবং এই বাটিতে আমি কিছু ঠান্ডা বরফের পানি নিয়েছি। আমি এটা ফ্রিজে দুই ঘন্টা আগে রেখে দিয়েছিলাম, তো ভালো মতো বরফ পানি যতটুকু হয়েছে যথেষ্ট। আপনি নর্মালি একটা বরফ মাসাজ করতে পারেন যাদের অ্যালার্জি ইস্যু আছে, অথবা আমার মতো এরকম আইস থেরাপি দিতে পারেন বা হচ্ছে বরফের পানিতে বা ঠান্ডা পানিতে স্কিন চুবিয়ে বা ভিজিয়ে রাখতে পারেন। তো আমি হচ্ছে একটা গোল আকারের বাটি নিয়েছি এবং এর মধ্যে যে ঠান্ডা পানিটা আছে এটা সম্পূর্ণ নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পানিটার মধ্যে কিন্তু বরফটা গলে প্রচুর ঠান্ডা হয়ে গেছে। এই পানিটার মধ্যে আপনার এক মিনিটের মতো স্কিনটা ভিজিয়ে রাখতে হবে। তো এক মিনিট তো আপনি এভাবে একটানা রাখতে পারবেন না, মানে দুই তিনবার এরকম উঠে উঠে আপনি হচ্ছে এক মিনিটের মতো রাখবেন। আপনাকে আর কিচ্ছু করতে হবে না, আপনি হচ্ছে স্কিনটা জাস্ট দেখে, মানে বরফের থেরাপিটা দেওয়ার পর স্কিনটা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কতটা কার্যকরী এটা। এই থেরাপিটা এত এত ভালো, আপনি হচ্ছে যে কোনো সময় এই থেরাপিটা দিতে পারেন, যেটা আপনার স্কিনটাকে হাইড্রেট রাখবে, স্কিনের আর্দ্রতা ব্যালেন্স করবে, পাশাপাশি কিন্তু আপনার ব্রণের যে সমস্যাটা আছে বা র্যাশ হয় যাদের, এই সমস্যাটা কিন্তু একেবারেই রিমুভ হয়ে যাবে। আর ব্রণের জন্য কিন্তু এই থেরাপিটা অনেক ভালো। তারপর হচ্ছে সেন্সিটিভ অ্যালার্জির স্কিনের জন্য অনেক ভালো। সো এই যে ফাইনালি আমি হচ্ছে আমার এক মিনিট হয়ে গেল। এখন আমার স্কিন কন্ডিশনটা দেখুন, দেখুন ফেস প্যাক ইউজের পর স্কিন কন্ডিশন এবং আইস কিউব থেরাপিটা দেওয়ার পর স্কিন কন্ডিশন মাশাআল্লাহ কিন্তু অনেক পরিবর্তন চলে আসছে।
অ্যান্ড এখন হচ্ছে আমার মুখের অতিরিক্ত পানিটা ক্লিন করে আপনি নর্মালি যেটা ইউজ করেন ময়শ্চারাইজার বা হচ্ছে সুথিং জেল, ওইটা আপনি করে নিলেন, কোনো সমস্যা নেই। সো আমি বলবো অবশ্যই এটা ট্রাই করবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই আইস থেরাপিটা কিন্তু আমাদের I dark circle remove করতে অনেক বেশি কার্যকর। যাদের ডার্ক সার্কেল আছে তারা প্রতিদিন বরফ থেরাপিটা দিতে পারেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। খোদা হাফেজ।